Welcome to Testbook super coaching Bangla. Testbook super coaching বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। দেখো পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ কিনা আমাকে একটু বলবে। একদম একদম। শুভ সকাল, গুড মর্নিং। খবর কি তোমাদের বলো? একদিন আসো তো দশ দিন আসো না, একটা মানে তোমাদের একটা কিছুই বজায়নি, কি বলবো আর। এইভাবে যদি তোমাদের কোম্পানিটা বজায় থাকে যে আজকে আছে কালকে নেই ক্লাসে, তাহলে এইভাবে ক্লাসে আর কী করবে, পাশ করতে পারবে? টেলিগ্রাম চ্যানেলে যারা প্রবেশ করেনি, সৈকত স্যার testbook এখানে প্রবেশ করে যাবে, সৈকত স্যার testbook এখানে। আর যারা এখনও পর্যন্ত যে বেঙ্গল টাইগার ব্যাচে যুক্ত হওনি, অবশ্যই বেঙ্গল টাইগার ব্যাচের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে, অ্যাপ্লাই কুপনে ইউজ করে নাও Riju, R I J U, Riju use করে ব্যাচটা পারচেস করতে পারো। চলো তাড়াতাড়ি করে আজকে কারেন্ট অ্যাফেয়ার্সের রিভিশনগুলো করিয়ে দিই, ঠিক আছে? দেখো এটা কে বলতে পারবে যে ভারত ও নেপালের মধ্যে বিজ্ঞান ও প্রযুক্তি সহযোগিতার যে জোরদার করার জন্য কোন প্রতিষ্ঠান প্রতিষ্ঠানগুলি একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? বলো, তাড়াতাড়ি উত্তর করো, একদম তাড়াতাড়ি উত্তর করতে হবে, সুপার ফাস্ট হিসাবে, ঠিক আছে? ওকে, দেখো তাড়াতাড়ি বলো। যারা উত্তর করেছো যে সি এস I R এবং এন এস টি একদমই ঠিকঠাক আছে। Option A is the option B is the correct answer, very good. Next প্রশ্ন কে বলতে পারবে? দেখো যে নেক্সট প্রশ্ন বলছে কেন্দ্রীয় মানে কোন কেন্দ্রীয় মন্ত্রী বজ্রপূর্ণ ব্যবহার এবং জলবায়ু পরিবর্তন দু হাজার পঁচিশের যে সম্মেলন সেটার উদ্বোধন করেছে? তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। একদম ঠিকঠাক আছে। যারা বলেছো ভূপেন্দর যাদব, এরকম উত্তর করলে সবথেকে খুশি লাগে যে সব কিছু ঠিকঠাক আছে। নেক্সট প্রশ্ন তাড়াতাড়ি, ভারতের প্রথম উন্মুক্ত আকাশ শিল্প যে প্রাচীর জাদুঘর কোথায় উদ্বোধন হয়েছে? জাদুঘরটা কোথায় উদ্বোধন হয়েছে তাড়াতাড়ি বলো, বা উদ্বোধন হয়েছে এই জাদুঘরের?
যারা উত্তর করছো very good, New Delhi, option A যারা করেছো একদমই ঠিকঠাক আছে, New Delhi is the correct answer, option A. Next প্রশ্ন, সম্প্রতি কোন নদীর তীরে কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল একটি অভ্যন্তরীণ জলপথ টার্মিনাল উদ্বোধন করেছে? যদি বলো এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কবেকার, এর আগের সপ্তাহের, বলো এটা কে বলতে পারবে? এই প্রশ্নের সঠিক উত্তর যারা উত্তর করেছে ব্রহ্মপুত্র, একদম ঠিকঠাক আছে, Brahmaputra is the right answer, তাই না? নেক্সট প্রশ্ন তোমরা দেখে নাও যে উপজাতি ব্যবসা সহজতর করার জন্য যে ট্রিফেড কোন প্রতিষ্ঠানের সাথে তোমাদের কিন্তু একটি কৌশলগত অংশীদারিত্ব গঠন করেছে, বলো। দাদা এই ছবিগুলো না থাকলে ভালো হতো, তাই না? ভেরি গুড, আচ্ছা কাহা আপনি। দেখো যারা উত্তর করেছো যে তোমাদের মিশো, আইএফসিএ, এম গিরি দেখতে পাচ্ছ, option A is the right answer. Okay, এটা তোমাদের এর আগের দিন করিয়েছি, এটা বাদ দিয়ে দিই। হ্যাঁ এখান থেকে থাক। বলো গোপীনাথ বরদোলাই আন্তর্জাতিক বিমানবন্দর কোন শহরে অবস্থিত, যার নতুন টার্মিনাল ভবনের যে নকশা সেটা সম্প্রতি উন্মোচন হয়েছে? আমি তোমাদের অল্প পড়াই কিন্তু সেটাকে রিভিশন করাই, ঠিক আছে? এটাই আমার হচ্ছে, আমারও ছোটোবেলা থেকে একটাই জিনিস, আমি পড়বো অল্প কিন্তু করবো রিভিশন। যতটুকু খেতে পারবো, যতটুকু হজম করার ক্ষমতা রাখি ততটুকুই খাই। ফ্রিতে খাবার পেয়েছি বলে আনলিমিটেড খেয়ে যাবো, আর পরবর্তী পরবর্তী দিন আনলিমিটেড কিছু একটা তোমার সমস্যা হয়ে যাবে, তোমরা ভালো করেই জানো। তো সেই জন্য আমি আনলিমিটেড কোনো জিনিসই করাই না। যারা এখনও পর্যন্ত লাইক করো একটু লাইক করে দাও, ঠিক আছে? যারা বলেছে গুয়াহাটি একদম ঠিকঠাক আছে, Guwahati is the right answer, তাই না? Okay, Guwahati is the right answer. বারোতম আঞ্চলিক ও তার সার্কুলার ইকোনমিক ফোরাম কোথায় অনুষ্ঠিত হবে? এর আগে সপ্তাহে এটা হয়ে গেছে, বলো কে বলতে পারবে যে বারোতম আঞ্চলিক ও তার যে সার্কুলার ইকোনমি ফোরাম সেটা কোথায় অনুষ্ঠিত হবে, কে বলতে পারবে? বলো বলো কে বলতে পারবে?
একদম ঠিকঠাক আছে যে Jaipur is the right answer. Jaipur, জয়পুরকে কি বলা হয়? পিঙ্ক সিটি, গোলাপি শহর। আচ্ছা, তোমাদের এই জয়পুরটা কোন স্টেটে আছে কে বলতে পারবে? অনেকে জানেই না যে জয়পুরকে গোলাপি শহর বলা হয়, সেটা সবাই জানে। এটাকে বলা হয় পিঙ্ক সিটি, তাই না? Pink city. এই জয়পুরটা তোমাদের কোন স্টেট কে বলতে পারবে বলো? কোন রাজ্য সরকার সম্প্রতি সৌর প্রকল্পের জন্য solar energy corporation of India লিমিটেডের সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছে? বলো কে বলতে পারবে? তোমাদের বলো তাড়াতাড়ি তাড়াতাড়ি। যারা উত্তর করেছে তোমাদের মধ্যে মধ্যপ্রদেশ একদম ঠিকঠাক আছে, Madhya Pradesh is the correct answer. Rajasthan যারা বলেছে একদম ঠিকঠাক আছে, ওটা তোমাদের গোলাপি শহর, পিঙ্ক সিটি। নেক্সট প্রশ্ন, কোন কেন্দ্রীয় মন্ত্রী দুই দিনের সামাজিক যে ন্যায় বিচার বিষয়ক যে আঞ্চলিক সংলাপের যে উদ্বোধন সেটা কিন্তু করেছেন? এটা কোন মন্ত্রী বলো তো, কে বলতে পারবে বলো? এই মন্ত্রীর ছবিটা দেখে কে বলতে পারবে? চলো, যারা উত্তর করেছ Mansukh Mandaviya, option C, doctor Mansukh Mandaviya, একদম ঠিকঠাক আছে। নেক্সট প্রশ্ন, একুশ বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে ভারতের কোন উপকূলীয় যে রাজ্য সাগর কবচ মহড়া সেটা কিন্তু অনুষ্ঠিত করেছে? এটা পরীক্ষায় চলে আসবে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষা না, এটা আসবেই, ঠিক আছে? নাও ভালো করে উত্তর করো, চলো দেখে নাও। যারা উত্তর করেছে তোমাদের বা দিদি বা দিদি, তাই না? চলো, পশ্চিমবঙ্গ যারা উত্তর করেছে একদম ঠিকঠাক আছে। তো যাওয়ার আগে তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলে দিই, শুনে রাখো, যারা টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করনি, ক্লাস কিন্তু শেষ হয়নি, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, প্রবেশ করে যাবে এক নম্বর। আর আজকে একটা তোমাদের একটা জবের আপডেট দেবো, যারা আবগারি দপ্তরে চাকরি করতে চাও, ঠিক আছে, খুব একটা ইন্টারেস্টেড জবের আপডেট দেবো তোমাদের। যে কোনোটা আমি ভিডিও বানাবো, দেখি কখন বানাই, ঠিক আছে। আপডেটটা পড়ে আছে, যদিও দেওয়া হয়নি। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, বেঙ্গল টাইগার অ্যাপ্লাই কুপনে ইউজ করে নাও, Riju R I J U, এখান থেকে, ঠিক আছে। আর একটা কথা তোমাদের বলে দিই, স্ক্রিনে আমার নম্বর দেওয়া আছে, সেই নম্বরে যোগাযোগ করে ব্যাচগুলো নিতে পারে কোনো অসুবিধা হলে। চলো, ভারত কোন দেশের সাথে যে ধর্ম গার্ডিয়ান সামরিক মহড়া সেটা কিন্তু পরিচালনা করছে, কোন দেশের সাথে? এরপরে তোমাদের যে ক্লাসটা সেটা কিন্তু রিভিশন হবে, এরপরের ক্লাসটা যেটা আটটা তিরিশ থেকে যেই ক্লাসটা হবে সেটাও কিন্তু রিভিশন হবে। তো ক্লাস মানে ক্লাসে সবাই চলে আসবে।
ফাঁকি দেবে না কেউ। যারা উত্তর করছো Java, Japan, love in Tokyo, তাই না? জাপান আর ভারত এই মহড়াটা সেটা কিন্তু করেছে, ভেরি গুড, ওকে, ধর্ম গার্ডিয়ান। নেক্সট প্রশ্ন যে দেখতে পাচ্ছ, ট্রিফেড সম্প্রতি উপজাতি উদ্যোক্তার উন্নতি করার জন্য কোন সংস্থার সাথে একটি সমঝোতা স্মারক যে স্বাক্ষর সেটা কিন্তু করছে? যারা উত্তর করেছে উত্তর করেছো যে দেখতে পাচ্ছ এনআইএফটি এবং এইচপি এমসি একদমই ঠিকঠাক আছে, option B is the correct answer, okay, option B. ভারতের স্টার্ট আপ ইকোসিস্টেম উৎসাহিত করার জন্য যে ডিপ ডিপি ডাবল IT এটা কোন সংস্থার সাথে একটি চুক্তি যে স্মারক সেটা কিন্তু স্বাক্ষর করছে, কে বলতে পারো বলো? হ্যাঁ, দীপ্তি বলে দিত, তাই না? চলো আজকে আবার এটা শুনে অবাক হয়ে যায় না কিন্তু, ঠিক আছে? বাপরে, পদ পদ্মা গারাই না, পদ্মা, পদ্মা নদীর ইলিশ, ভেরি গুড, এত ইংলিশে কথা বলা শিখে গেছে। দেখো আজকে আজকে কিন্তু সবাই পাল্টি খেয়ে গেছে, কারণ পাল্টি খাওয়ার কারণ একটাই যে এর আগের দিন তোমরা বিষয়টাকে ভালো করে মানে মন দিয়ে শিখেছিলে যে এইটা হবে তোমাদের পেটিএম। অনেকে ভাবতেই পারে না যে পেটিএম হতে পারে, কারণ পেটিএমের নাম নিশান কিন্তু ধীরে ধীরে মিশে গেছে, তোমরা ভালো করে জানো। সঠিক উত্তর is the right answer Paytm, Paytm কারো, তাই না, ওই পেটিএম। নেক্সট প্রশ্ন, কেন্দ্রীয় বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী কোন বিমানবন্দরের যে উড়ান যাত্রী ক্যাফে তার যে উদ্বোধন সেটা কিন্তু করেছে? উড়ান যাত্রী ক্যাফে, উড়ান যাত্রী ক্যাফে। আর তোমাদের এর আগে এটা তো তোমাদের দ্বিতীয়, ফার্স্ট টাইম কোথায় হয়েছিল বলো তো? এটা এটা ফার্স্ট টাইমের যে উদ্বোধন সেটা কোথায় হয়েছে? আপনা ওয়েস্ট বেঙ্গল মে বলো কোথায় হয়েছে, কে বলতে পারবে? যারা এখানে উত্তর করেছে তোমাদের মধ্যে চেন্নাই বিমানবন্দর একদম ঠিক আছে, চেন্নাই। চেন্নাই, চেন্নাইয়ের পুরানো নাম কি ছিল? চেন্নাইয়ের পুরানো নাম ছিল হচ্ছে কিন্তু মাদ্রাস।
ঠিক আছে, ওকে। তো এর আগে আমাদের হয়েছে যে কলকাতা লেখা আছে কি এখানে, এই দেখো, কেন্দ্রীয় বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু চেন্নাই বিমানবন্দরে উড়ান যাত্রী ক্যাফে সেটা উদ্বোধন করেছে। প্রথম উড়ান যাত্রী যে ক্যাফেটি উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে কলকাতায় নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে হয়েছিল। প্রথমটা নেতাজি সুভাষচন্দ্র বসু কলকাতায় হয়েছে, আমি তোমাদের বললামই। সেকেন্ড টাইমটা তোমাদের হচ্ছে তোমাদের চেন্নাই, ঠিক আছে। বিষয়টা কিন্তু খুব ইন্টারেস্টেড ব্যাপার, ভালো করে মনে রাখবে। নেক্সট প্রশ্ন, সম্প্রতি ডিআরডিও এবং ভারতীয় নৌবাহিনীর কোন ক্ষেপণাস্ত্রের যে সফল পরীক্ষা সেটা কিন্তু করেছে? এই প্রশ্নের উত্তরটা কিন্তু ভুল করবে না কেউ, সঠিকভাবে উত্তরটা দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে। পঞ্চাশটা লাইক কি কমপ্লিট হয়ে গেছে? পঞ্চাশটা পার হয়ে গেছে লাইকের? মনে হয় না, হয়নি, হয়নি, ফর্টি সেভেন। একবার লাইক করে দিও। শুনে রাখো, আটটা তিরিশের ক্লাসটা, আজকে যে আটটা তিরিশে যে ক্লাসটা হবে সেটা কিন্তু মিস করবে না। আমি তোমাদের দায়িত্ব নিয়ে কিন্তু রিভিশন যে করাই সেটা কিন্তু আমিই করাই, তোমরা ভালো করে জানো। কে করায় না করায় সেটা জানি না, কিন্তু আমি কিন্তু অবশ্যই তোমাদের রিভিশনটা করাই, কারণ আমি তোমাদের পড়াবো কম, অল্প পড়াবো, কিন্তু রিভিশন অবশ্যই করাবো। যেইটুকু পড়াবো সেটা মাথার ব্রেনের মধ্যে একদম গেঁথে দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে। যারা উত্তর করেছো নৌজাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, দেখে নাও N A S M S R, তাই না? তো এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের সেশনটা। আজকের খুব কম ছোট্ট একটা সেশন, কারণ যাদের মানে ডিটেলসে পড়ার ইচ্ছা আছে, যেমন তোমাদের এগুলো ডিটেলস দেখে তোমাদের ইচ্ছা করছে যে এই ডিটেলসগুলো তো স্যার কখনোই পড়ায়নি, ঠিক আছে, এগুলো তো পড়ালোই না। মহেন্দ্রগিরি পাহাড় উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ দেখতে পাচ্ছ, কৈলাসগিরি অন্ধ্রপ্রদেশ, সিংহচল পাহাড় সেটা অন্ধ্রপ্রদেশ, এগুলো দেখে পড়ার অনেকেরই ইচ্ছা করছে ডিটেলসগুলো দেখে, কেন পড়াচ্ছি না? এই যে ক্লাসটা দেখতে পাচ্ছ, এর আগের সপ্তাহে যদি ফলো করে দেখো, এই ক্লাসটা পুরোপুরি হয়ে গেছে কমপ্লিটভাবে, একদম কম্প্যাক্ট ডিটেল সহকারে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ অগস্ত্য মালাই কেরালা তামিলনাড়ু অনেকবার আছে, এলাচ পাহাড় কেরালা তামিলনাড়ু প্রচুরবার আছে। এবার তোমাদের এই এইটা প্রশ্নের পর এর যে ডেসক্রিপটিভ পার্টটা এটা দেখতে পাচ্ছ ডিটেলস সম্পর্কে, এটাও এর আগের সপ্তাহে কমপ্লিট করে দেওয়া আছে, ঠিক আছে। তোমাদের যে কাজ হবে সেটা হচ্ছে প্রতি সপ্তাহে সোম থেকে শুক্র সকাল আটটা থেকে তোমাদের এই চ্যানেলে চলে আসা, আর কারেন্ট অ্যাফেয়ার্সের যে ছোট্ট একটা মানে কি বলবো জিস্ট, যেগুলো দরকার পরীক্ষায় আসার মতো সেটা করে নাও এখান থেকে। এরপর আটটা তিরিশে আমি তোমাদের সাথে আসছি আবারও। তো তোমাদের এখানে আমি কোন কোন জিনিসটা তোমাদের সবথেকে হোমওয়ার্ক দিলে ভালো হবে, সবথেকে যদি তোমাদের পরীক্ষায় বলো যে কোন জিনিসটা পরীক্ষায় আসার মতো, সেটা হচ্ছে ডিআরডিও। ডিআরডিওর ফুল ফর্ম কি, কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক আছে। ডিআরডিওর ফুল ফর্ম এবং কত সালে প্রতিষ্ঠা হয়েছে সেটা কমেন্ট সেকশনে তোমরা জানাতে পারো আরামসে। আটটা তিরিশে তোমাদের সাথে হাজির হচ্ছি জিকে নিয়ে, সেখানেও কিন্তু প্র্যাকটিস সেশনই হবে, ঠিক আছে, রিভিশন যেটাকে বলে। ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।